হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমরা degree শিখব। Degree কি সেটা আমরা প্রথমে জেনে নেব। বাংলায় যেটা বিশেষণ, অর্থাৎ মানুষের দোষগুণ বোঝায় ইত্যাদি, এবং ইংলিশে সেটাকে আমরা কি বলি? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ মানে মানুষের দোষগুণ, যেমন ধরো বিউটিফুল, অ্যাডজেক্টিভের মধ্যে পড়ে সুন্দর, অথবা অ্যাডভার্ব কাজের দোষগুণ, মানুষটি কেমন জোরে দৌড়াচ্ছে, ফাস্ট। এগুলি যেগুলো এর বিভিন্ন পরিবর্তন করা যায়। ফাস্ট থেকে সে আরও বেশি জোরে হচ্ছে, ঠিক আছে, ফাস্টার হয়ে গেল, সে তা সবচেয়ে বেশি জোরে হচ্ছে তখন সেটা ফাস্টেস্ট হয়ে গেল। এটাই যেটা, এটা হচ্ছে degree, অর্থাৎ ফর্ম চেঞ্জ করা, ঠিক আছে। তো degree দুভাবে করা যায়, একটা নো আদার দিয়ে করা যায়, একটা very few দিয়ে করা যায়। তো প্রথমে আমরা নো আদার শিখবো, দেন আমরা very few শিখবো। আবার ডিগ্রির তিনটে ফর্ম আছে। প্রথমে হচ্ছে positive degree, then comparative degree, একদম লাস্টে হচ্ছে সুপারলেটিভ degree. আমরা প্রত্যেকটার ক্ষেত্রে এই তিনটেই ইউজ করব। নো আদারের ক্ষেত্রেও পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ, এবং very ফিউর ক্ষেত্রেও পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভে চেঞ্জ করব। কিছু কিছু সেন্টেন্সের ক্ষেত্রে শুধুমাত্র পজিটিভ এবং কম্পারেটিভ হয়, সেক্ষেত্রে সুপারলেটিভ যেটা সেটা হয় না, সেটা আমরা লাস্টে দেখব পরে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। আজকে আমরা নো আদার দিয়ে শিখবো, নো আদারের পজিটিভ ফর্ম, তারপরে কম্পারেটিভ এবং সুপারলেটিভ দিয়ে degree করব। তো প্রথমে আমরা একটা সেন্টেন্স নিচ্ছি। দেখো নো পজিটিভ সেন্টেন্স কেমন হয় সাধারণত ডিগ্রিতে, এক্ষেত্রে নো আদার দিয়ে প্রথমে নো আদার বয়, এক্ষেত্রে যদি বয়েজ হতো সে তখন আমরা ভেরি ফিউজে চলে যেতাম, এক্ষেত্রে ভেরি ফিউজের বয় চলে আসবে যখন আমরা বয়েজ অনেকগুলো একসাথে বলবো, ঠিক আছে। তাহলে নো আদার যখন হবে তখন এটা সিঙ্গুলার হয়ে যাবে, নো আদার বয়, তাহলে এরপরে ইজ বসবে। তারপর আমরা নিয়ম অনুযায়ী এক্ষেত্রে অ্যাজ বসে, গুড দিয়ে বোঝাচ্ছি, অ্যাজ গুড, টল দিয়ে বোঝায়, তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রথমে tall as Ram in the class. তো এটা হলো পজিটিভ ফর্মের, পি লিখে দিচ্ছি পজিটিভ ফর্ম। তো এটাকে আমাদের কোশ্চেনে কী বলে দেবে যে এটাকে কম্পারেটিভ বা সুপারলেটিভ ফর্মে নিয়ে যেতে। তো এটাকে কীভাবে সুপারলেটিভ, কম্পারেটিভ বা সুপারলেটিভে নিয়ে যেতে হবে দেখবো আমরা। প্রথমে কী করতে হবে, নাম যেটা দিয়েছে সেটাকে আমরা ফার্স্টে নিয়ে আসবো। তাহলে কী লিখবো ফার্স্টে রাম, দেন আমরা রামের পরে অ্যাম is আর, এখানে যেটা দিয়েছে যদি এটা have has থাকতো তাহলে আমরা have has লিখতাম, ওয়াজ আর থাকলে ওয়াজ আর লিখতে হতো, ঠিক আছে। এখানে ইজ রয়েছে তাহলে আমরা ইজ লিখবো অ্যাম is আরে তুলে রাম ইজ. দেন এটা কম্পারেটিভ ফর্মে কী হয়, যদি সেটাকে সিলেবেলে ভাঙা যায় তাহলে সেক্ষেত্রে মোর, এর আগে মোর এবং মোর মোস্ট যুক্ত হয় কম্পারেটিভ এবং সুপারলেটিভ ফর্মে। কম্পারেটিভে মোর যুক্ত হবে, যেমন ধরো বিউটিফুল, এক্ষেত্রে দেখো ভাঙা যাচ্ছে সিলেবেলে, বিউটিফুল সিলেবেলে ভাঙা যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে কম্পারেটিভ করতে হলে তার আগে মোর বিউটিফুল হতো, মোর যুক্ত করে মোর বিউটিফুল করতাম, সেন্টেন্সে বুঝিয়ে দেবো এক্ষুনি, এবং সুপারলেটিভে মোস্ট বিউটিফুল করতে হতো। কিন্তু এক্ষেত্রে দেখো সেন্টেন্সটাকে ওয়ার্ডটাকে ভাঙা যাচ্ছে না, টল, তাহলে সেক্ষেত্রে কী হয়, কম্পারেটিভ করলে এর শেষে ইআর যুক্ত হয় এবং সুপারলেটিভ করলে এর লাস্টে ইএসটি যোগ করে দেবো। দেখো আমি এক্সাম্পলে বুঝিয়ে দিচ্ছি। তাহলে এক্ষেত্রে টল, সেটা কী হয়ে যাবে? টলার হয়ে যাবে। রাম ইজ টল আর, এ দেখো এক্ষেত্রে ইআর যুক্ত হলো কম্পারেটিভ যখন করছি, টলার। তারপরে নিয়ম অনুযায়ী আমরা দেন বসাবো, তারপরে এক্ষেত্রে এনি আদার বয় যুক্ত হয়, এনি আদার, এই যে বয়টা লিখেছি সে নো আদার জায়গায় আমরা এনি আদার লিখি এখানে, এবং এই নো আদার বয়টা বয়টা এখানে বয় লিখবো, নো আদার বয়ের জায়গায় আমরা এনি আদার বয়, তারপরে রিমেনিং যেটা ইন the class. এটা হলো কম্পারেটিভ ফর্ম। এবার যদি সুপারলেটিভ ফর্ম লিখতে হয় সেক্ষেত্রে কী করতে হবে? সেম, প্রথমে নাম লিখব, তারপর অ্যামিজারের ইজ বসাবে, তারপর সুপারলেটিভ ফর্মে টলারের ক্ষেত্রে টলেস্ট হয়ে যায়, ইএসটি যুক্ত হয়, এবং কিন্তু এটা যদি সবার মধ্যে বোঝায় তাই সেক্ষেত্রে এখানে দা বসাতে হয় একটা, এটা মনে রাখবে, টলেস্ট। তারপর আমরা বয় লিখবো সিম্পলি এখানে, then in the class, remaining পার্টটা লিখে দিতে হবে। এবার যদি সিলেবেলে ভাঙা যায় তখন দেখো কী করে বসাতে হয়। নো আদার গার্ল দিয়ে বোঝাচ্ছি এবার, no other girl is as beautiful as Sita in the class. তাহলে দেখো এটা সিলেবেলে ভাঙা হচ্ছে বিউটিফুল, তাহলে এক্ষেত্রে এটা পজিটিভ ফর্ম, তাহলে এটাকে কম্পারেটিভে নিয়ে গেলে কী করতে হবে? প্রথমে একই নিয়ম অনুযায়ী আগেরটার মতো প্রথমে আমরা সীতা নিয়ে আসবো, রাম রামের মতো এখানে সীতা নিয়ে আসবো, তারপর ইজ বসবে, তারপর এক্ষেত্রে বিউটিফুল আর হবে না, যেহেতু এটাকে সিলেবেলে ভাঙা যাচ্ছে তাহলে আমরা এর আগে মোর যুক্ত করব, মোর বিউটিফুল হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। যদি সিলেবেলে ভাঙা যায় দেন আমরা কম্পারেটিভ করতে গেলে মোর যুক্ত হবে এবং সুপারলেটিভ করতে গেলে মোস্ট যুক্ত হবে। মোর বিউটিফুল দেন, নো জায়গায় দেন বসবে, তারপরে দেন, তারপরে আমরা সরি দেন বসবে, দেন আমরা নোর জায়গায় এনি বসাবো, তারপর আধার বসবে, তারপর গার্ল যেটা লেখা আছে সেটা বসিয়ে দেবো গার্ল, তারপর রিমেনিং পার্টটা ইন the class. এটা হলো কম্পারেটিভ ফর্ম, সি লিখে দিচ্ছি। এবার যখন সুপারলেটিভ ফর্মে করব সেক্ষেত্রে দেখো সুপারলেটিভ ফর্মটা, তাহলে প্রথমে কী হবে? সীতা আসবে, আগের মতো রামের ক্ষেত্রে যেমন এসেছিলো সীতা আসবে, দেন ইজ বসাবো, দেন নিয়ম অনুযায়ী একটা দা বসাতে হবে, যেহেতু এটাকে সিলেবালে ভাঙা যাচ্ছিলো তাই কী হবে, এটা যখন সুপারলেটিভ করবে এটা মোস্ট বিউটিফুল হয়ে যাবে, most beautiful, most beautiful girl in, তারপর রিমেনিং পার্টটা যেটা আছে ইন the class.
তো এটা হলো নো আদার দিয়ে। তোমাদের কখনো কখনো ধরো বলে দেবে, শুধুমাত্র ধরো এই লাইনটা দিয়ে দিল, তখন আমাদের বলতে পারে পজিটিভ সেন্টেন্স নিয়ে যেতে, অথবা এই লাইনটা দিয়ে বললো সুপারলেটিভে নিয়ে আসতে, ঠিক আছে? তো আমাদের মনে রাখতে হবে, মুখস্থ করতে হবে, ঠিক আছে? তো আমি কোশ্চেন দেখিয়ে দিচ্ছি এখনই। হুম দেখো এখানে একটা কোশ্চেন দিয়েছে, পজিটিভ ডিগ্রিতে নিয়ে যেতে বলেছে, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে দেখো প্রথমে নাম দিয়েছে, তাহলে আমাদের কী করতে হতো নিয়ম মতো পজিটিভ ডিগ্রিতে ফার্স্টে নো আদার নিয়ে আসতে হয়। তাহলে এক্ষেত্রে আমরা ফার্স্টে কী লিখবো? নো আদার লিখবো, নো আদার। তারপরে কি হয়? গার্ল, এক্ষেত্রে গার্ল দিয়েছে, তাহলে গার্ল লিখবো, গার্ল। তারপরে আমরা ভার্ব লিখছিলাম, ইজ লিখছিলাম, কিন্তু এক্ষেত্রে দেখো ভার্ব দেয়নি, সেক্ষেত্রে রানস দিয়েছে, তাহলে আমরা রানসটা লিখবো, নো আদার গার্ল রানস। তারপরে কি লিখতে হয় আমাদের নিয়ম অনুযায়ী অ্যাজ দিয়ে, তারপরে যে অ্যাডজেক্টিভ দেয় সেই অ্যাডজেক্টিভ লিখবো, তারপরে আবার অ্যাজ বসাবো। তাহলে ফার্স্টে অ্যাডজেক্টিভ অ্যাজ লিখবো, দেন আমরা অ্যাডজেক্টিভ যেটা সেটা লিখবো, ফার্স্ট দেওয়া আছে, ফার্স্ট আর এটা কম্পারেটিভ ডিগ্রিতে করা, তাহলে আমরা পজিটিভ দিয়ে নিচ্ছি, তাহলে ইয়ার হাঁটিয়ে দেবো, ফার্স্ট লিখবো, তারপর আবার অ্যাজ বসাবো, তারপরে যে নামটা দেওয়া আছে সেটাই বসিয়ে দেবো, রনিতা, দেন রিমেনিং পার্টটা লিখে দেবো ইন হার ক্লাস। তো এটা হলো পজিটিভ ডিগ্রিতে নিয়ে গেলাম, এটা কিসে দেওয়া ছিল? কম্পারেটিভে। দেন দেখে আমরা বুঝতে পারছি এটা কম্পারেটিভ ডিগ্রিতে দেওয়া ছিল, পজিটিভ ডিগ্রিতে নিয়ে গেলাম। ফার্স্টে কী করলাম, আগের মতো নিয়ম দেখো, এই যে এক্ষেত্রে ফার্স্টে নো আদার লিখলাম, এক্ষেত্রে নো আদার লিখলাম, বয় এখানে গার্ল দেওয়া ছিল গার্ল লিখলাম, তারপর এখানে ভার্ব যেটা সেখানে এখানে যেহেতু রানস ভার্ব দিয়েছে তাই রানসটা লিখে দিলাম, তারপর নিয়ম অনুযায়ী অ্যাজ, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে অ্যাজ বসবে, তাহলে এখানে অ্যাজ বসলো, দেন অ্যাডজেক্টিভ বসালাম ফার্স্ট কম্পারেটিভে, তাই জন্য ইয়ার যুক্ত করে আমরা ইয়ারটা হাঁটিয়ে বসালাম, দেন আমরা অ্যাজ লিখেছি, তারপরে একটা নাম বসাইছি, এখানে যে নামটা এখানে রাম ছিল রামটা, তারপরে ইন the class remaining পার্টটা বসে যাবে। আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, এখানে বই রয়েছে, এই দেখো এটা কি বলছে, use comparative degree and rewrite, সেন্টেন্সটাকে rewrite করতে হচ্ছে কম্পারেটিভ degree. তাহলে এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে গুড, গুড থাকলে কম্পারেটিভ ডিগ্রিতে বেটার হয় এবং সুপারলেটিভে বেস্ট হয়, ঠিক আছে? তাহলে এটাকে আমাদের কম্পারেটিভ ডিগ্রিতে নিয়ে যেতে বলছে, তাহলে কী করতে হবে আমাদের কম্পারেটিভ ডিগ্রিতে নিয়ে যেতে গেলে দেখো, তাহলে প্রথমে এক্ষেত্রে প্রথমে যেটা আছে সেটাই বসবে, হি বসবে, তারপর ইজ বসাবো, দেখো ইজ বসলো, তারপর এটার অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্মটা বেটার বসে যাবে, বেটার। তারপর আমাদের কী বসাতে হয়, দেন বসাতে হয় নিয়ম অনুযায়ী, এই যে দেন বসবে, দেন আমাদের কি বসাতে হয়, এনি আদার, এনি আদার। এক্ষেত্রে কী দেওয়া, বয়, এখানে বয় দেওয়া, কিন্তু এখানে কি দেওয়া, প্লেয়ার দেওয়া, তাহলে আমাদের প্লেয়ার লিখতে হবে, প্লেয়ার। তারপর আমাদের কী লিখতে হবে, রিমেনিং পার্টটা ইন the match.
তো এটা হলো নো আদার দিয়ে থাকলে সেটা আমরা ডিগ্রিতে পরিণত করব, ঠিক আছে? তো এটা নো আদার দিয়ে থাকলে ডিগ্রিতে আমরা চেঞ্জ করব। কী করতে হয় প্রথমে দেখিয়ে দিলাম সব কিছুই। নেক্সট দিন আমরা কী করবো, very few দিয়ে শিখবো, তারপর আমরা কোশ্চেন খুঁজে খুঁজে বের করবো বই থেকে, দিয়ে অ্যাপ্লাই করবো, ঠিক আছে? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you friends.